নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় দ্বিতীয়ভাবে রাহু, Rahu in second house. এটি প্রত্যেকটি রাশির জন্যই। দ্বিতীয়ভাবে সাধারণভাবে রাহু কী ফল প্রদান করে এই ভিডিওতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। তাই যারা ভিডিওটি দেখতে শুরু করছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার মনে যদি কোথাও কোনো প্রশ্ন বা সংশয় তৈরি হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। আর ভিডিওটি দেখার পর ভালো লাগলে লাইক করার সাথে সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, রাহু মানেই হচ্ছে চরম অতৃপ্তিকর একটি গ্রহ। রাহু কখনোই সন্তুষ্ট হয় না। সুতরাং রাহু যে ভাবে থাকবে সেই ভাব সম্পর্কিত প্রত্যেকটি বিষয় নিয়ে আপনার মনের মধ্যে ইলুশন এই বিষয়টি ক্রিয়েট করার চেষ্টা করবে। তাহলে দ্বিতীয় ভাব থেকে আমরা অর্থের বিচার করি, আপনার সেভিংসের বিচার করি। আর এটা খুবই সত্য কথা, কলিযুগের রাজা হচ্ছে রাহু। যদি রাহু আপনার দ্বিতীয়ভাবে শক্তিশালী অবস্থায় থাকে সেক্ষেত্রে কিন্তু রাহুর দশা অন্তর্দশায় আপনি প্রচুর অর্থ পেয়ে যেতে পারেন। কোন দিক থেকে অর্থ পাবেন এটা অন্য প্রশ্ন, কিন্তু রাহু শক্তিশালীভাবে থেকে যদি দ্বিতীয়ভাবে থাকে তাহলে কিন্তু রাহুর দশা অন্তর্দশায় আপনি জিরো থেকে হিরো এটা হয়ে যেতে পারেন। প্রচুর অর্থ বিভিন্ন দিক থেকে আপনার চলে আসতে পারে। আবার একই রকমভাবে রাহু যদি দুর্বল হয় সেক্ষেত্রে কিন্তু আপনি যথেষ্ট উইক হয়ে যাবেন। আর্থিক দিক দিয়ে রাহুর দশা অন্তর্দশায় জীবনে প্রচুর বাধা বা প্রবলেমের সম্মুখীন এটাও আপনাকে হতে হবে। তাহলে এখানে মূল যে কোশ্চেন চলে আসছে সেটা রাহু আপনাকে শুভ ফল দেবে নাকি অশুভ ফল দেবে এটা বোঝা। দেখুন, এই বিষয়টা বোঝা মোটেই কঠিন কিছু নয়। প্রথমত আপনি দেখবেন আপনার রাহু যে রাশিতে রয়েছে সেই রাশির অধিপতি গ্রহ কোথায় রয়েছে। যেমন এখানে আমরা মেষ লগ্ন ধরে বলার চেষ্টা করছি, তাহলে এখানে বৃষ রাশিতে রাহু অবস্থান করে রয়েছে। বৃষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। সুতরাং মেষ লগ্ন সাপেক্ষে দ্বিতীয় রাহু, আর শুক্র যদি ভালো একটা জায়গায় অবস্থান করে, সে মীন রাশিতে অবস্থান করতে পারে, বৃষ রাশিতে অবস্থান করতে পারে, তুলা রাশিতে অবস্থান করতে পারে। অর্থাৎ যে রাশিতে শুক্র কমফোর্ট মনে করবে সেই রাশিতে যদি শুক্র অবস্থান করে এবং শুক্র একটা ভালো ডিগ্রি নিয়ে অবস্থান করে, রাহুর দশা অন্তর্দশায় আপনার জীবনের গ্রাফ সেটা পাল্টে যাবে। অর্থাৎ আর্থিক দিক দিয়ে প্রচুর মাত্রায় স্টেবিলিটি এই বিষয়টি ডেফিনেটলি আপনি পেয়ে যাবেন।
একই রকমভাবে যদি আপনার এই শুক্র অনেকটা উইক থাকে, যেমন মনে করুন এখানে শুক্র যদি আপনার এই ঘরটিতে থাকে, অর্থাৎ কন্যা রাশির ঘরে থাকে, অর্থাৎ ষষ্ঠ ভাব, অষ্টম ভাব বা দ্বাদশ ভাবের সাথে শুক্র সম্পর্ক তৈরি করে দেয়, যে ভাবগুলিকে ত্রিক ভাব বা অশুভ ভাব বলা হয়, সেইভাবে যখন আপনার দ্বিতীয় ভাবপতি গ্রহ চলে আসবে তখন কিন্তু রাহুর দশা অন্তর্দশায় আপনার আর্থিক স্টেবিলিটিকে অনেকটা উইক করে দেবে, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। তাই রাহু দ্বিতীয়ভাবে আপনাকে কি পরিণাম দিচ্ছে এটা বুঝতে হলে দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহকে সবচেয়ে আগে আপনাকে দেখে নিতে হবে। দ্বিতীয় কি দেখবেন? দ্বিতীয় দেখবেন দ্বিতীয়ভাবে রাহু রয়েছে কোন রাশিতে রয়েছে, সেই রাশিটি রাহুর জন্য উপযুক্ত কি না। এখন এখানেও একটা প্রশ্ন আপনাদের মনে তৈরি হবে, কোন কোন রাশিতে রাহু অবস্থান করলে শুভ ফল দেয়? দেখুন, প্রথমত রাহু যদি আপনার বৃষ রাশিতে থাকে সেক্ষেত্রে মনে করা হয় রাহু আপনাকে শুভ ফল দেবে। যদি মিথুন রাশিতে অবস্থান করে সেক্ষেত্রেও মনে করা হয় রাহু আপনাকে শুভ রেজাল্ট দিতে পারে। যদি কন্যা রাশিতে থাকে সেক্ষেত্রেও শুভ ফল দেবে, এটা জ্যোতিষশাস্ত্রে উল্লেখ রয়েছে। কারণ রাহুর নিজস্ব কোনো রাশি বা ঘর নেই, তবে কন্যা রাশিকে অনেকেই রাহুর নিজস্ব ঘর বলে। সুতরাং কন্যা রাশিতে রাহু থাকলে পজিটিভ রেজাল্ট পাবেন, তুলা রাশিতে রাহু থাকলে পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন। আবার কুম্ভ রাশি বা মকর রাশিতে অর্থাৎ শনির দুটি রাশিতে যদি রাহু অবস্থান করে সেক্ষেত্রেও কিছু পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন। এবারে আপনাদের অনেকেরই কিন্তু এই ঘরগুলিতে রাহু অবস্থান করে রয়েছে, অথচ জীবনে প্রচুর প্রবলেম। এটা কেন হয়? দেখুন, রাহু একই সাথে আপনাকে একাধিক পরিণাম দেবে, কোনো একটা জায়গাতে পজিটিভ রেজাল্ট দেবে, আবার কোনো একটা জায়গাতে অত্যন্ত নেগেটিভ রেজাল্ট দেবে। এই বিষয়টিকেই আপনাদেরকে বুঝতে হবে। তাহলে এই বিষয়টি হবে কেন? তার কারণ হচ্ছে রাহুর পাঁচটি দৃষ্টি রয়েছে, বা রাহু যেভাবে অবস্থান করবে সেই ভাব থেকে পাঁচটি ভাবে তার প্রভাব বিস্তার করার চেষ্টা করবে। তাহলে এখানে যেহেতু আমি এখানে মেষ লগ্ন ধরে আলোচনা করার চেষ্টা করছি, ধরে নেওয়া যাচ্ছে যে শুক্র অর্থাৎ যে বৃষ রাশির অধিপতি গ্রহ সে ভালো জায়গাতে রয়েছে, অর্থাৎ সপ্তমভাবে অবস্থান করে রয়েছে, অর্থাৎ এই জায়গাতে তুলা রাশির ঘরে শুক্র রয়েছে। তাহলে আমরা এই শুক্রকে বলবান শুক্র বলবো, বা এখানে শুক্র দ্বাদশভাবে অবস্থান করে রয়েছে, অর্থাৎ মীন রাশির ঘরেও অবস্থান করে রয়েছে, সেক্ষেত্রেও শুক্রকে আমরা বলবান বলবো। বা শুক্র যদি এখানে ধরুন কুম্ভ রাশির ঘরে অবস্থান করে সেক্ষেত্রেও শুক্রকে আমরা বলবান বলবো। তাহলে এখানে রাহুর রেজাল্ট কি হবে? রাহু আপনাকে রাহুর দশা অন্তর্দশায় আর্থিক দিক দিয়ে চরম সুবিধা বা আর্থিক দিক দিয়ে স্টেবল করার চেষ্টা ডেফিনেটলি করবে, এ বিষয়ে কোনো ডাউট নেই।
তাহলে আপনি দ্বিতীয়ভাবে যে আর অর্থের বিচার করা হয় সেই জায়গায় রাহু আপনাকে পজিটিভ রেজাল্ট দিচ্ছে। একই রকমভাবে দ্বিতীয় ভাব থেকে বাক্যের বিচার করা হয়, তাহলে আপনার কথার মধ্যে একটা মাধুর্য এই বিষয়টি ক্রিয়েট হয়ে যাচ্ছে। দ্বিতীয় ভাব থেকে পরিবার পরিজনের বিচার করা হয়, সেক্ষেত্রেও রাহু আপনাকে পজিটিভ রেজাল্ট দেওয়ার চেষ্টা করছে। কিন্তু রাহুর দৃষ্টি, এটা আপনাকে বুঝতে হবে, রাহুর পঞ্চমভাবে দৃষ্টি রয়েছে। তাহলে মেষ লগ্ন সাপেক্ষে রাহু যদি আপনার বৃষতে রয়েছে, পঞ্চম দৃষ্টি সরাসরি আপনার ষষ্ঠ ভাবের উপর পড়বে। ষষ্ঠ ভাব থেকে রোগের বিচার করা হয়। এখানে রাহু উচ্চস্থ অবস্থায় রয়েছে, ডেফিনেটলি এই রাহু আপনাকে আর্থিক জায়গায় স্টেবিলিটি এই বিষয়টি দেওয়ার চেষ্টা করছে। একই রকমভাবে এখানে আপনাকে বুধের পজিশনটি ভালোভাবে লক্ষ্য করতে হবে, কারণ ষষ্ঠ ভাব আপনার কন্যা রাশির ঘরে পড়ছে, আর কন্যা রাশির অধিপতি গ্রহ যদি আপনার দুর্বল থাকে সেক্ষেত্রে কিন্তু রাহুর দশা অন্তর্দশায় শারীরিক পীড়া সেটি অবশ্যম্ভাবী আপনার ক্ষেত্রে ঘটবে, এতে কোনো ডাউট নেই। হঠাৎ করে কোনো একটি দুর্ঘটনা, কারণ আকস্মিকতার কারক গ্রহ হচ্ছে রাহু, হঠাৎ করে এমন একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেললেন, তার ফলে আপনাকে হসপিটালাইজ হতে হচ্ছে। তাহলে একই সাথে দ্বিতীয়ভাবে রাহু থেকে আর্থিক জায়গায় স্টেবিলিটি এই বিষয়টি প্রদান করার চেষ্টা করছে, একই রকমভাবে আপনাকে রোগের কারণ সেটিও করে দিচ্ছে। ষষ্ঠ ভাব থেকে শত্রুতা, জেল, জরিমানা, কোর্ট কেস এই সমস্ত বিষয়ের বিচার সেটিও হয়। আকস্মিকভাবে আপনি কোনো একটা ঝামেলার মধ্যে জড়িয়ে পড়লেন, সেক্ষেত্রে কিন্তু রাহু যে কোনো ঘটনাকে বাড়িয়ে তুলতে পারে। তাহলে এখানে কিন্তু সেই ঘটনার নেগেটিভ ইফেক্টের জন্য জীবনে প্রচুর প্রবলেম ক্রিয়েট হয়ে গেল, এই বিষয়টিও দেখতে পাওয়া যাবে। তাহলে রাহুর নবম দৃষ্টি একটা রয়েছে, তাহলে নবম দৃষ্টি আপনার কর্মভাবের উপর পড়বে। খুব ভালোভাবে বুঝুন, কর্মক্ষেত্রে চরম অস্থিরতা সেটি কিন্তু তৈরি করে দিতে পারে, কর্মক্ষেত্রে স্টেবিলিটির অভাব সেটি কিন্তু আপনার তৈরি হতেই পারে। এক জায়গায় আপনি বেশি দিন কর্ম করতে পারছেন না, অর্থাৎ বারবার আপনার কাজের জায়গা সেটা পরিবর্তন হয়ে যাচ্ছে, কারণ রাহু মানেই হচ্ছে পরিবর্তন, রাহু এক জায়গায় স্থির হয়ে থাকতে পারে না। তাহলে এখানে রাহুর নবম দৃষ্টি দশম ভাবে পড়ায় কর্ম সংক্রান্ত বিষয়ে আপনার নেগেটিভ রেজাল্ট সেটি আসতে পারে। আবার একই রকমভাবে যেহেতু এখানে রাহু রয়েছে আর শুক্র শক্তিশালী অবস্থায় রয়েছে, সুতরাং কর্মক্ষেত্রে আপনার উপরি পাওনা বা বাঁ পকেট ভারী হওয়ার মতো বিষয় সেটিও এখানে রাহুর জন্য ঘটতে থাকবে। কর্মক্ষেত্রে প্রচুর ট্রাবল প্রবলেম এটা ক্রিয়েট করবে, কিন্তু একই রকমভাবে অর্থ সেটা আসতে থাকবে। কিন্তু যদি কর্মভাবটি অর্থাৎ এখানে কর্মভাবের অধিপতি গ্রহ হচ্ছে শনিদেব। যদি জন্মকুণ্ডলিতে শনিদেব অত্যন্ত শুভভাবে বা বলবান অবস্থায় থাকে তাহলে কর্মক্ষেত্র সেটি কিন্তু আপনার শক্তিশালী হয়ে গেল। রাহুর দশা অন্তর্দশায় আপনি কর্মক্ষেত্রে পরিবর্তন আর পজিটিভ পরিবর্তন এটা আপনারা আশা করতে পারেন। রাহু দৃষ্টি রয়েছে দ্বাদশভাবে। দ্বাদশ ভাব মানে হচ্ছে আপনার লগ্নের উপর। যদি দ্বিতীয় রাহু দ্বিতীয়ভাবে রাহু থাকে, সুতরাং এখানে আপনার লগ্নের উপর তার একটা প্রভাব রয়েছে। এখন লগ্নপতি যদি দুর্বল থাকে সেক্ষেত্রে কিন্তু রাহুর দশা অন্তর্দশায় শারীরিক পীড়া এই বিষয়টি আপনার ক্রিয়েট হতে পারে। আবার একই রকমভাবে রাহুর প্রভাব দ্বিতীয় ভাবের উপরেও থাকছে, তাহলে আর্থিক জায়গাকে নিয়ন্ত্রণ সেটাও রাহু করবে। এবারে আপনাদের মনে প্রশ্ন যে রাহু পজিটিভ রেজাল্ট দেবে না নেগেটিভ রেজাল্ট দেবে, এটা আমরা খুব সহজে কিভাবে বুঝব? ভেরি সিম্পল। রাহু যে রাশিতে অবস্থান করে রয়েছে সেই রাশির অধিপতি গ্রহকে দেখে নেবেন, যদি শক্তিশালী থাকে সেক্ষেত্রে রাহুর পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন। রাহু যে ভাবে দৃষ্টি দিচ্ছে সেই ভাবের অবস্থান, সেই ভাবের ভাবপতি গ্রহ সে কেমন রয়েছে তার উপর নির্ভর করবে সেই ভাব সম্পর্কিত বিষয়ে রাহু আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে নাকি নেগেটিভ রেজাল্ট দেবে। এই বিষয়টি যদি আপনারা বুঝতে পারেন সেক্ষেত্রে কিন্তু রাহু আপনাকে দ্বিতীয়ভাবে এক্স্যাক্টলি কোন ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট দেবে আর কোন ক্ষেত্রে নেগেটিভ রেজাল্ট দেবে এটি সহজেই অনুমান করতে পারবেন। তবে আমি ব্যক্তিগতভাবে যত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করেছি প্রত্যেকটা জন্মকুণ্ডলীতে একটা কমন বিষয় রয়েছে, রাহু একই সাথে একই মানুষকে পজিটিভ রেজাল্টও দেয় এবং নেগেটিভ রেজাল্টও দেয়। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।